বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার জীবনে কিভাবে লাখপতি হবেন, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলে মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কিভাবে আপনারা লাখপতি হবেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। টাকা অর্জন করা একমাত্র সফলতা নয়, তবুও জীবনের প্রয়োজনে টাকার দরকার আছে। মাসে লাখ লাখ টাকা আয় করতে চাইলে আপনার জীবনে অনেক স্যাক্রিফাইস করতে হবে। আড্ডার সার্কেল ঠিক করতে হবে। প্রতিদিন আপনি কাদের সাথে সময় কাটাবেন, তারা কি কেরিয়ার নিয়ে ভাবে নাকি শুধু আড্ডা দিয়ে সময় নষ্ট করে। আলসেমি এবং অজুহাত শব্দটা জীবন থেকে ডিলেট করে দিতে হবে। আপনার জীবনে অন্তত 4 থেকে 5টা বছর যতক্ষণ জেগে থাকবেন, মনে রাখবেন ততক্ষণ কাজ করতে হবে।
আপনার জীবনে ঘুমের আরাম বাদ দিয়ে ভোরের সূর্য দেখতে হবে। নির্দিষ্ট সময় ঘুমিয়ে কাজের সময় বাড়াতে হবে। আগামীকাল করব এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আজ এবং এখনই শুরু করতে হবে। কমফোর্ট ত্যাগ করতে হবে। জীবনে অন্তত 5 থেকে 7টা বছর আরাম খুঁজলে আপনি কখনো কঠিন পরিশ্রম করতে পারবেন না। কঠিন পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। রাগ ও ইগো এসব ঝেড়ে ফেলতে হবে, বরং জেদ বাড়াতে হবে। রাগ এবং ইগোর ফলে অনেক সুন্দর উদ্যোগ নষ্ট হয়ে যায়, তা আপনি জানেন না। কথার জবাব দেওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হবে। আপনার কাজ ও সফলতাই সকল কথার জবাব দিবে। জীবনে যে কোনো পরিস্থিতিতে পজিটিভ থাকতে হবে। নেগেটিভ মানুষ থেকে আপনার সর্বদাই দূরে থাকতে হবে। আপনার নিজের ফিটনেস সুস্থ রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার অনেক বেশি রোজগার করতে হলে প্রতিদিন 1 ঘন্টা ঘাম ঝরাতে হবে, হেঁটে অথবা দৌড়ে। আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। জাঙ্ক ফুড পরিহার করে পরিমিত খাবার খেতে হবে প্রতিদিন। আপনার দক্ষতার বাড়ানোর জন্য আরেকটু বেশি লেখাপড়া ও ট্রেনিং করতে হবে। যে কোনো কাজে বা উদ্যোগে লেগে থাকতে হবে, হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি মনে করেন আপনার জীবনে যে কোনো কাজ সফলতা করবেন, তাহলে সেই কাজটাই প্রতিদিন করতে হবে। আপনি যদি সহজ সহজ কাজ করেন, জীবন কঠিন হয়ে যাবে। আর যদি কঠিন সব কাজ করেন, তাহলে আপনি মনে রাখবেন আপনার জীবন সহজ হয়ে যাবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।